আগে ছাত্রলীগ নাম করে যারা চাঁদাবাজি করতো, এখন ওরাই আসলে ছাত্রদলের সাথে মিশে ছাত্রদল হয়ে চাঁদাবাজি করছে। বাচ্চা কাচ্চাকে যদি আপনি শিক্ষিতই না করতে পারেন, তাহলে রাজনীতিটাতে আপনারা ওই যে মারামারি ছাড়া কিছুই পাবেন না। যাবে দুই তিন বাচ্চা নিয়ে এসেও রাজনীতি করতে হবে না। আমি বলবো, ছাত্র রাজনীতিতে মাস্টার্সের পর আর না থাকুক, কেউ না থাকুক, ইন্টারমিডিয়েট পর্যন্ত রাজনীতিটা বন্ধ রাখেন। বাচ্চা কাচ্চাকে যদি আপনি শিক্ষিতই না করতে পারেন, তাহলে রাজনীতিটাতে আপনারা ওই যে মারামারি ছাড়া কিছুই পাবেন না। একটা শিক্ষার্থী সে যদি নাই জানে যে সংবিধান আমি কেন পড়ব, গণতন্ত্র কি, গণতান্ত্রিক রাষ্ট্র কি, তাহলে তো দাঙ্গা হাঙ্গাই করবে তারা। এজন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত বাচ্চা কাচ্চাকে পড়ান, আর মাস্টার্স পর্যন্ত ছাত্র রাজনীতি রাখেন। এরপর যারা রাজনীতি করবে তারা জাতীয়ভাবে রাজনীতি করবে, তাহলেই এই সেশন জটও কমে যাবে, অপরাজনীতি চর্চাও কমে যাবে, দুই তিন বাচ্চা নিয়ে এসেও রাজনীতি করতে হবে না। ওইখানেও দেখেছি যে আগে ছাত্রলীগ নাম করে যারা চাঁদাবাজি করতো, এখন ওরাই আসলে ছাত্রদলের সাথে মিশে ছাত্রদল হয়ে চাঁদাবাজি করছে। এখন আসলে এই কথা বললে অনেকে বলবে যে যারা শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে না, আওয়ামী লীগের মতো তাদেরকে বিরোধী পক্ষ বানিয়ে দিচ্ছি। বিষয়টা আসলে তেমন না। আমি নিজে চোখে দেখে এসেছি যে আমার রামগঞ্জ আমার বাড়ি, ওইখানেও ছাত্রদলের ছেলেরা এসে রাতে চাঁদাবাজি করে। আমি ব্যক্তিগতভাবেও কয়েকজনকে ধরে বুঝিয়েছি। তো অনেকেই, এক বৃদ্ধ কাকাকে বুঝিয়ে, মানে ওনাকে ধরলাম যে আপনি কেন চাঁদাবাজি করেন, ভিডিও করেছি। পরে উনি এসে হাত ধরে বলল, "বাবা, এটা দিও না, আমার মেয়েটার বিয়ে হবে কিছুদিন পর।" তো আমি যা বুঝলাম যে আসলে এদের মাথাগুলোকে এই দলের যারা নেতা আছে এরা ওয়াশ করে ফেলেছে, যার কারণে আসলে এই ধরনের সমস্যা হচ্ছে। আমরা আশাবাদী যে শিক্ষার্থীরা একত্র হয়ে কাজ করলে আর এই ধরনের সমস্যাগুলো থাকবে না। এই দুটো ফ্যামিলি থেকে মানুষকে বের হতে হবে। এই দুটো ফ্যামিলির ব্যানার থেকে, প্যানেল থেকে মানুষ বের না হলে মানুষ বুঝবেই না যে রাজনীতি কত সুষ্ঠু একটা চর্চা, কত সুন্দর একটা মানসিকতা, কত সুন্দর একটা দেশ দিতে পারে রাজনীতি। এই দুটো পরিবার থেকে বের না হলে আসলে সম্ভব না। এই কয়দিনে আসলে অনেক পরিবর্তন আমরা দেখছি মানুষের মধ্যে, যে মানুষ কথা বলার স্বাধীনতা পাচ্ছে, মানুষ নিজের আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত করতে পারতেছে। আসলে আমি ওই সকল শিক্ষকদের কাছে নতজানু হয়ে ক্ষমা চাচ্ছি যে আমাদেরকে মাফ করে দেন। রক্ত আসলে এমন পর্যায়ে গিয়ে গরম হয়েছে, আসলে ওনাদেরকে আমি ছোট করে কথা বলবো না, তবে ওনারাও আসলে শিক্ষার্থীদের সাথে দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য অনেক মানে বাজে কাজ করেছিলেন, যার কারণে অনেকেরই মাথা গরম ছিল, রক্ত গরম ছিল। তবে আমরা সবাই, অনেকে ক্ষমা চেয়েছে, আবার ওনাদেরকে নিজেদের পদে ফিরিয়ে এনেছে। তো আমি আসলে মাফ চাওয়া ছাড়া আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। শিক্ষক যেমনই হোক, ওনারা আমাদের শিক্ষক। আমি শিক্ষার্থীদের প্রতি এই রিকোয়েস্টটা রাখবো যে ওনাদেরকে আমরা হ্যারেস না করি। ওনারা আমাদেরকে যা শিখিয়েছেন তার মাধ্যমে আমরা ওনাদেরকে পরিবর্তন করি, আমরা ওনাদেরকে ভালোবাসি। আর ওনারা যেহেতু আমাদের শিক্ষক, আমি বিশ্বাস করি যে আমরা বললে ওনারা আমাদেরকে মাফ করে দিবে আর আমাদের সাথে একাত্মতা প্রকাশ করবেন এবং আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকেও ভালোবাসা দিবেন।